আপনি কি জানেন প্রতিদিন কোন খাবার খেলে মৃত্যুর ঝুঁকি বেড়ে যায়? কি ব্যবহার করলে ঠোঁট গোলাপি হয়? চা খাওয়ার আগে কি না খেলে পেটে আলসার হয়? কোন পাখি জীবনে মাত্র একটি ডিম পাড়ে? কখন না খেলে স্মৃতিশক্তি কমে যায়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি বাজিয়ে চ্যানেলের সাথেই থাকুন। চায়ের সাথে কি খেলে দ্রুত জয়েন্টের ব্যথা দূর হয়? অপশান এ লেবু, অপশান বি আদা, অপশান সি গোলমরিচ, অপশান ডি তেজপাতা। সঠিক উত্তর অপশান ডি তেজপাতা। কি খেলে কিডনির পাথর গলে বের হয়ে যায়? অপশান এ কাঁচামরিচ, অপশান বি লেবু, option C apple, option D পেঁয়াজ। সঠিক উত্তর অপশান বি লেবু। কোন ফল খেলে দ্রুত অ্যালার্জি কমে? অপশান এ লেবু, অপশান বি আনারস, অপশান সি আঙুর, অপশান ডি আপেল। সঠিক উত্তর অপশান এ লেবু। কখন না খেলে স্মৃতিশক্তি কমে যায়? অপশান এ দুপুরে, অপশান বি সকালে, অপশান সি বিকালে, অপশান ডি রাতে। সঠিক উত্তর অপশান বি সকালে। প্রতিদিন কি খেলে ফুসফুস নষ্ট হবে না? অপশান এ ডিম, অপশান বি দুধ, অপশান সি তুলসী, অপশান ডি মধু। সঠিক উত্তর অপশান সি তুলসী।
কি ব্যবহার করলে ঠোঁট গোলাপি হয়? অপশান এ মধু, অপশান বি হলুদ, অপশান সি লবণ, অপশান ডি লেবু। সঠিক উত্তর অপশান ডি লেবু। চা খাওয়ার আগে কি না খেলে পেটে আলসার হয়? অপশান এ পানি, অপশান বি নাস্তা, option C biscuit, option D ভাত। সঠিক উত্তর অপশান এ পানি। কোন ফল খেলে ভুলে যাওয়া রোগ ভালো হয়ে যায়? অপশান এ আনারস, option B strawberry, option C কমলা, অপশান ডি আঙুর। সঠিক উত্তর অপশান ডি আঙুর। চায়ের সাথে কি খেলে লিভার নষ্ট হয়ে যেতে পারে? অপশান এ পানি, অপশান বি চিনি, অপশান সি পাউরুটি, অপশান ডি চানাচুর। সঠিক উত্তর অপশান বি চিনি। গর্ভ অবস্থায় কোন খাবার খেলে গর্ভের শিশু মারা যেতে পারে? অপশান এ ডিম দুধ, অপশান বি টক ঝাল, অপশান সি চা কফি, অপশান ডি মাছ মাংস। বন্ধুরা, এই প্রশ্নটির সঠিক উত্তর যদি আপনাদের জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। গরম পানিতে লেবু মিশিয়ে খেলে কি হয়? অপশান এ বুদ্ধি বাড়ে, অপশান বি শক্তি বাড়ে, অপশান সি ওজন কমে, অপশান ডি ওজন বাড়ে। সঠিক উত্তর অপশান সি ওজন কমে। দইয়ের সাথে কি ব্যবহার করলে মুখের ব্রণ দূর হয়? অপশান এ শসা, অপশান বি মধু, অপশান সি কিশমিশ, অপশান ডি বাদাম। সঠিক উত্তর অপশান এ শসা।
ঘুমানোর আগে কি খেলে কখনো হার্ট অ্যাটাক হয় না? Option A apple, option B কলা, অপশান সি চা, অপশান ডি পানি। সঠিক উত্তর অপশান ডি পানি। কোন পাখি জীবনে মাত্র একটি ডিম পাড়ে? অপশান এ টিয়া পাখি, অপশান বি ময়না পাখি, অপশান সি বাজ পাখি, অপশান ডি উট পাখি। সঠিক উত্তর অপশান সি বাজ পাখি। প্রতিদিন কোন খাবার খেলে মৃত্যুর ঝুঁকি বেড়ে যায়? Option A noodles, option B চা, option C biscuit, option D fruits. সঠিক উত্তর অপশান এ নুডলস। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।